সুপ্রিয় দর্শক শ্রোতা, Tips Ghor-এর পক্ষ থেকে জানাই স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় ঘর থেকে মাকড়সা দূর করার উপায়। বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘরে পোকামাকড় থাকলে তা বের করা খুবই ঝামেলা হয়ে যায়। ঘর থেকে মাকড়সা দূর করার উপায় জেনে নিন। করণীয়: সাদা ভিনেগার। প্রথমে 1 কাপ সাদা ভিনেগার 1 কাপ পানি ভালো করে মিশিয়ে নিন। এবার সে মিশ্রণে ঘরের আনাচে কানাচে স্প্রে করুন। বিশেষ করে সেই সব কোনায় স্প্রে করুন যেখানে মাকড়সা বেশি দেখা যায়। ভিনেগারের মধ্যে রয়েছে অ্যাসিটিক অ্যাসিড, যার গন্ধ পেলে মাকড়সা আর আপনার ঘরের আশেপাশেও ঘেঁষবে না। সাইট্রাস ফলের খোসা। মাকড়সা সব ধরনের সাইট্রাস ফলকে অপছন্দ করে, তাই সাইট্রাস ফলের খোসা মাকড়সা তাড়াতে চমৎকার কাজ করে। ঘরের যে জায়গাতে মাকড়সা দেখা যায়, জানালার সাইডে, ঘরের কোনায় ও বুক সেলফে, সেখানে সাইট্রাস ফল যেমন কমলা লেবু বা লেবুর খোসা ঘষুন। টবাকো। মাকড়সা টবাকোর ঘ্রাণ ঘৃণা করে, তাই মাকড়সা টবাকোর ঘ্রাণ পেলে ঘরে ঢুকে না। ঘরের যে জায়গাগুলোতে মাকড়সা বাসা বাঁধে সেখানে একটি সিগারেট ভেঙে তার ভেতরের গুঁড়া ছিটিয়ে দিন। পানিতে টোবাকো ভিজিয়েও স্প্রে করলে ভালো উপকার পাবেন। পুদিনা চা। পুদিনার স্বাদ ও গন্ধ মাকড়সার ঘরে প্রবেশ প্রতিরোধ করে। মাকড়সার পায়ে টেস্ট বাড থাকে, তারা যখনই পুদিনা চায়ের সংস্পর্শে আসে তখনই দৌড়ে পালিয়ে যায়। লেবুর রস। ঘরের মাকড়সা তাড়ানোর আরেকটি কার্যকরী ও উপকারী উপাদান হচ্ছে লেবুর রস। একটি লেবু কেটে এর রস বের করে নিন। একটি স্প্রে বোতলে পানি ভরে তার মধ্যে লেবুর রসটুকু দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিন যাতে ভালোভাবে মিশে যায়। ঘরের কোণায়, দরজার চৌকাঠে, জানালার সার্সেতে এবং ঘরের মাকড়সা প্রবণ স্থানগুলোতে স্প্রে করুন। Baking soda. Baking সোডাও আপনার ঘরকে মাকড়সার কবল থেকে বাঁচাবে খুব সহজেই। বেকিং সোডার কেমিক্যাল কম্পাউন্ড মাকড়সার একেবারেই পছন্দ করে নয়। ঘরের আশেপাশে জানালা, দরজার চৌকাঠের উপরে ছিটিয়ে দিন ভালো করে, দেখবেন ঘরে মাকড়সার জাল নজরেই পড়বে না আপনার। ঘরকে মাকড়সা মুক্ত রাখতে হলে ঘর পরিষ্কার রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতি 15 দিন পর পর ঘরের ঝুল ঝেড়ে ফেলুন। কিচেন ক্যাবিনেট ও সেলফ এর মধ্যে রাখা জিনিসগুলো, গ্যারেজ ও বেসমেন্ট, দরজা, জানালা, পর্দা পরিষ্কার রাখুন, উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করুন। ধন্যবাদ।